আর এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রাখবো, সংহতি মিছিলের অনুমতি দিল আদালত। আপনাদের জানাবো যে সংহতি মিছিলের ডাক দিয়েছিল তৃণমূল কংগ্রেস, 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন শহরে সংহতি মিছিল হবে। আর সেই সংহতি মিছিল পেছনোর আর্জি জানিয়েছিলেন শুভেন্দু অধিকারী। শর্ত সাপেক্ষে 22শে জানুয়ারি এই সংহতি মিছিলের অনুমতি দিল প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন, কথা বলবো অর্ণবাংশুর সঙ্গে। তার আগে আপনাদের আরো একবার জানাবো, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই সংহতি মিছিলের ডাক দিয়েছিলেন 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন হাজরা থেকে পার্ক সার্কাস পর্যন্ত হবে এই সংহতি মিছিল। সেই মিছিলের শর্ত সাপেক্ষে অনুমতি দিয়েছে আদালত। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, কি জানা যাচ্ছে?
দেখো, শুভেন্দু অধিকারীর যে আবেদন যে মিছিলকে দিন পাল্টে দেওয়া হোক এবং রাজ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হোক, সেই আবেদন কিন্তু এক প্রকার খারিজ হয়ে গেল। আজকে কলকাতা হাইকোর্ট সম্প্রীতি মিছিলে কিন্তু অনুমোদন দিল, তবে শর্ত সাপেক্ষে দিয়েছে। আদালত এটা স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছে যে যদি কোনো অঘটন ঘটে তাহলে কিন্তু সেই সংশ্লিষ্ট দলের উপরে দায় বর্তাবে। এবং যেহেতু রাম পুজো হবে, সম্প্রীতি মিছিল হবে, মানুষও সমস্যায় পড়বে, কারণ এত মিছিল, প্রায় অনেকগুলি 35টি মিছিল তারা কলকাতা আবেদন করেছে যে র্যালি করবে বলে। এমতো অবস্থায় সাধারণ মানুষকে সমস্যায় না ফেলে তাদের যাতে সমস্যা না হয় সেটা দেখতে হবে রাজ্য প্রশাসনকে, পুলিশ রাখতে হবে, ব্যবস্থা রাখতে হবে। আর একই সঙ্গে বলা হয়েছে যদি কোনো ঘটনা ঘটে তাহলে কিন্তু দায় বর্তাবে সেই দলের উপরে। শুভদীপ।
অর্ণবাংশু, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।